বাংলাদেশের বিলাসবহুল বলেন এবং বহুল আলোচিত লঞ্চ বলেন, যেটা দুই হাজার পঁচিশ সালে লঞ্চ হয়েছে। দুই হাজার পঁচিশ সালে যাত্রী সেবা এসেছে বাংলাদেশের সর্বশেষ বরিশালের লঞ্চ, যেটি হচ্ছে এম খান সাত। আর আমি এখন আছি এম খান সাত লঞ্চের নিচতলায় ডেকের সামনে এবং গেটে রয়েছি। এই গেটটি খুলে আপনাদের দেখাবো নিচতলার সাত এম খান সাত লঞ্চ কেমন এবং কত জাঁকজমক করছে, ডেকোরেশন করছে। দেখতে পাচ্ছেন এম খান সাত লঞ্চে যে প্রথমে ঢুকতে যাই কত সুন্দর আলপনা আকারে ডেকোরেশন করা হয়েছে এবং যে এই যে ডেকোরেশন করা এবং এই পার্টেক্স মানে করা হয়েছে বা এই যে ডেকোরেশন, যে যেখানে লিফট থাকার কথা ছিল, এখানে অন্যান্য বিলাসবহুল লঞ্চে কিন্তু লিফট থাকে, বাট এই লঞ্চে লিফট নেই। আর এই লঞ্চের নিচতলা ডেকে প্রায় হাজার যাত্রীর উপরে মানে ধারণ ক্ষমতা রয়েছে, মানে হাজার যাত্রী নিতে পারবে, আনুমানিক হাজার উপরে যাত্রী নিতে পারবে। পুরো একটি মানে মনে হচ্ছে যে ফুটবল খেলার মাঠ, আমরা যে ফুটবল খেলি তাই না, ফুটবল খেলার মাঠের মতো লাগতেছে না এটা, পুরো একটি মানে স্টেডিয়াম বলেন বা ফুটবল খেলার মাঠ বলেন, সেটার আকারে করা এই এম খান সাত লঞ্চ। বাংলাদেশের যে পারাবত আঠারো রয়েছে, সুন্দরবন ষোলো রয়েছে, তারপর হচ্ছে আপনার মানামি মানামি রয়েছে, অ্যাডভেঞ্চার রয়েছে, সেই সব বড় যেসব লঞ্চগুলো রয়েছে সেটার তুলনায় পারাবত আঠারো এমন প্রশস্ত রয়েছে মানে আপনার মোটায়, বাট এম খান সাতও আমার কাছে মনে হচ্ছে এম খান সাত সুন্দরবন ষোলো থেকে মানে মোটায় বড়। হ্যাঁ, আর আমি ড্রোন দিয়ে মেপেও দেখছি, একটু আগে ড্রোন উড়ানো হয়েছে। আর দেখতে পাচ্ছেন এই মাথা থেকে সেই মাথা বিলাসবহুল। দুই হাজার পঁচিশ সালের মানে প্রযুক্তির দিক দিয়ে এগিয়ে এবং দুই হাজার পঁচিশ সালে যুগের সাথে তাল মিলিয়ে লঞ্চগুলো অনেক আপনার জাঁকজমক করা হয়েছে এবং অনেক ডেভেলপ করা হয়েছে। সেই তুলনায় দেখতেন অন্যান্য লঞ্চে কিন্তু এরকম ডেকোরেশন করা থাকে না, মানে নিচতলায়। হ্যাঁ, এবং পুরোটা কিন্তু সব লঞ্চে সিসি ক্যামেরা থাকে, বাট এখানেও দেখা যাচ্ছে সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত। হ্যাঁ, কোনো অসজাম অসামাজিক কাজে যদি লিপ্ত থাকে বা কোনো অকারেন্স করে থাকে তাহলে এই সিসি ক্যামেরায় ধরা পড়বে। হ্যাঁ, আর পুরোটা লঞ্চ হচ্ছে সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত। আর দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আর আর দেখায় আপনাদের মানে এবং অগ্নি নির্বাক, মানে অগ্নি যদি আগুন যদি দুর্ঘটনা ঘটে তাহলে ফায়ার সার্ভিসের মানে যেসব সরঞ্জাম রয়েছে সেটা এখানে রয়েছে। এই নিচের যে ডেক ডেক রয়েছে এম খান সাত লঞ্চের নিচের ডেক, সেটা এখানে রয়েছে। হ্যাঁ, কত সুন্দর। আর এই এটা এটা কিসের রুম? এটা পুরোটা এটা ইঞ্জিন ইঞ্জিন রুম না? এখানে আপনার ইয়ে করা আছে যে যে কার্বন ডাইঅক্সাইড ফুল সিলিন্ডার্স, হ্যাঁ সিলিন্ডার্স রয়েছে। আর এখান থেকেই আপনার ফায়ার সার্ভিস যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে এখান থেকেই আপনার নিভানো সম্ভব। হ্যাঁ, আর এটা হচ্ছে এম খান সাত লঞ্চের নিচের তলা দেখেন, আমি পুরোটা হেঁটে, মানে আমার এখান থেকে হেঁটে যদি আমি ওইখানে যাই তাহলে আমার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড লাগবে, হেঁটে যদি যাই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড লাগবে। আর কিছুদিন আগে আমি একটা আপনার এই এম খান সাত লঞ্চের এই যে টি স্টোরটা রয়েছে, মানে চায়ের দোকান, সেটা আমি ছেড়েছিলাম, এটাও ব্যাপক ভাইরাল হয়েছে এই টি স্টোর। এটা হচ্ছে ঈদের আগে যে ঢাকা সদরঘাট থেকে ছেড়েছিল এই টি স্টোর। তো ইনশাল্লাহ এম খান সাত লঞ্চে বরিশাল যাওয়া হতে পারে, যাব এবং বরিশাল গিয়ে আপনাদের এম খান সাত লঞ্চ পুরোটা ঘুরে দেখাবো। এটা হচ্ছে দিনের ফুটেজ দেখালাম, যেটা হচ্ছে দিনে তো আমাদের বরিশালে লঞ্চ চলাচল করে না, তো দিনের ফুটেজ দেখালাম দিনে, এটা এখন দিনের ফুটেজ ডেকটা দেখালাম, দিনে পুরো সম্পূর্ণ খালি, পুরোটা ফুটবল খেলার মাঠের মতো, স্টেডিয়ামের যে ফুটবল খেলার মাঠ রয়েছে, যে আমরা খেলাধুলা করি এবং ক্রিকেট খেলি, ক্রিকেটও খেলতে পারবেন এখান থেকে, এখানে বল করলে নাকি তোমরা তো ক্রিকেট খেলো, ও তোমরা ক্রিকেট খেলছো আওলাদ দশে না, তো ওরা প্রিন্স আওলাদ দশে কিন্তু ক্রিকেট খেলছে, যেটা প্রিন্স আওলাদ দশেও আমি ভিডিও করছি, বা বাংলাদেশের সব লঞ্চে আমার ভিডিও করা হয়, যাত্রীবাহী লঞ্চ বলেন বা বিভিন্ন জাহাজ রয়েছে, ছোট ছোট বড় বড় জাহাজ আমি করতে পারিনি, সেগুলো দিয়ে করছি। প্রিন্স আওলাদ দশ নিয়ে ভিডিও করছি। বাট এই এম খান সাত লঞ্চ দেখেন ডেকটা কত বড়, হ্যাঁ, এবং এই যে ডেকোরেশন করা আছে, যে লাইটিং করা বা লাইটিংয়ের যে এখানে মোবাইল চার্জ দেওয়ার জন্য সুব্যবস্থা রয়েছে এবং পাখা রয়েছে, যদিও মানে প্রত্যেকটাতে আপনার পাখা দেওয়া হয়েছে, অনেকগুলো পাখা দেওয়া হয়েছে, পাখা ব্যবহার করা হয়েছে। এবং লাইট, লাইটের দিক দিয়ে যদি বলি অনেক লাইট ব্যবহার করা হয়েছে, অনেক সিলিংয়ে অনেক লাইট ব্যবহার করা হয়েছে, হ্যাঁ আরও লাগাবে তারা, সম্পূর্ণ কাজ কিন্তু এখন হয়নি, নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ হয়েছে, আরও ফাইভ পার্সেন্ট কাজ বাকি আছে। তার মানে এম খান সাত লঞ্চ আরও প্রযুক্তি বা আরও আপনার যে কোন লঞ্চের কোন লঞ্চের সাথে পাল্লাপাল্লি করে এম খান সাত লঞ্চ এগিয়ে থাকবে, সেটাই যিনি এম খান সাত লঞ্চের কর্তৃপক্ষ রয়েছেন, এত লস প্রজেক্ট হওয়ার পরেও বরিশালে এখন যাত্রী নেই, তারপরও তিনি বরিশালবাসীর জন্য এত বড় একটি লঞ্চ উপহার দিয়েছে, যারা অনায়াসে আরামে, খুবই আরামে ঢাকা থেকে বরিশাল এবং বরিশাল থেকে ঢাকা যাতায়াত করতে পারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।